আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইলা আখির সূরা। وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله تعالى عليه عشر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم। সম্মানীয় দর্শক মণ্ডলী, বুখারী শরীফের মধ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে সাহাবাদের মধ্যে তিনি কিছু আলোচনা করতেছিলেন, ওয়াজ করতেছিলেন। সেই আলোচনার মাধ্যমে তিনি হঠাৎ করে বললেন, মহান রব্বে করিম তেনার একজন বান্দাকে দুইটি কথার উপরে ইখতিয়ার দিয়েছেন। একটি হলো সেই বান্দা দুনিয়ার জমিনে জীবিত থাকবে, দ্বিতীয়টি হলো সে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলার নিকটে আল্লাহ তাআলার আখিরাতের নিয়ামত হাসিল করবেন। এই দুটি ইখতিয়ারের মাধ্যম থেকে আল্লাহ তাআলার সেই বান্দা আল্লাহর নিয়ামতকে স্বীকার করেছেন, দুনিয়ায় থাকাটাকে অস্বীকার করেছেন। এই কথা যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মজমার মধ্যে বললেন, তখন সেই মজমার মধ্যে হযরতে আবু বকরও ছিলেন এবং অন্য অন্য সাহাবাগণ উপস্থিত ছিলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা শুনলেন যে আল্লাহ তাআলা কোনো একজন বান্দাকে কি করেছেন, ইখতিয়ার দিয়েছেন, তখন হযরত আবু বকরের অন্তরের মধ্যে ধাক্কা লেগে গেল যে এটা আর কেউ নয়, এটা ইখতিয়ার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইখতিয়ার দেওয়া হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি শীঘ্রই আমাদের মাধ্যম থেকে বিদায় নিয়ে দুনিয়ার জমিন থেকে আখিরাতের রাস্তায় বাহির হয়ে যাবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে মসজিদে নববীর মধ্যে কান্না করতে লাগলেন। আশেপাশে যেনারা সাহাবাগণ ছিলেন, হুজুরের যে সাহাবাগণ সঙ্গে ছিলেন, অনেকজনেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার উপরে তাআজ্জুব হইতে লাগলো, তারা আচরিত হইতে লাগলো। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নার কোনো কথাই বলেননি যে আবু বকর এত কান্না করতেছে, আবু বকর তুমি এত কান্না কেন করো? হুজুর তো এখানে কান্নার কিছুই বলেননি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা বুঝতে পারো নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইঙ্গিত দিলেন যে অতি শীঘ্রই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাধ্যম থেকে, আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। এই ইখতিয়ার আর কাউকে দেওয়া হয়নি, ইখতিয়ার বর্তমানে সময়ে দেওয়া হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হুজুরকে দেওয়া হয়েছে। তিনি দুনিয়ায় থাকবেন না মৃত্যুবরণ করে আল্লাহর নৈকট্য হাসিল করবেন, আল্লাহর নিকটে চলে যাবেন। হুজুর আল্লাহর নিকটে চলে যাওয়াকে পছন্দ করেছেন। এই কথা শুনিয়া, এই কথা বলিয়া যখন কান্না করতে লাগেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দয়া মায়া, আবু বকরের মেহনত, ইসলামের জন্য আবু বকরের কুরবানির কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করতে লাগলেন যে আবু বকরের মাল এবং আবু বকরের মেহনত আমি নবীকে এবং ইসলামকে যতটা উপকৃত করেছে, যতটা সহায় করেছে, আর কোনো সাহাবীর মেহনত ও টাকা পয়সা ধন দৌলত অত সহায় সহযোগিতা করেনি। যার জন্য আবু বকর তুমি কান্দো না, তুমি সবুর ইখতিয়ার করো। মহতরম বন্ধুগণ, আমাদেরকেও ইসলামের জন্য মেহনত করতে হবে, ইসলামের প্রতি ভালোবাসা আমাদেরকে পয়দা করতে হবে, অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা পয়দা করতে হবে। আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।